দিনটি ছিল মঙ্গলবার, আর মঙ্গলবার ছিল আমার শ্বশুরের দশা, মানে আমার শ্বশুর মারা গিয়েছিল। আর হিন্দু ধর্মের তো অনেক নিয়ম থাকে, তো দশা দশা এটা দিন হলে এই দশার কাজকর্মগুলো করতে হয়। তো মঙ্গলবার দিন আমার শ্বশুর যেহেতু সোমবার মারা গিয়েছিল, আর মঙ্গলবার দিন তারপরের সপ্তাহের মঙ্গলবার দিন নিয়ে হয় দিন, আর এই দিনে দশার সব কাজকর্মগুলো হয়। তো সকাল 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 বলতে গেলে প্রায় দশটা সাড়ে দশটা নাগাদ ঠাকুরমশাই চলে এসছে, আর ওনার যে কাজকর্মগুলো করতে হয় তো উনি সেগুলো করে নিচ্ছে। এখানে আমার বড় ভাসুর ও আর তারা চার ভাই, তো সবাই ছিল, তো চার ভাইয়ের এই দশার কাজকর্মগুলো ঠাকুরমশাইয়ের সাথে করতে হয়। তো তারপর বন্ধুরা ওই দশার দিন তো হয়ে গেল। আরও অনেক কাজকর্ম সবই আছে, কিন্তু কে ভিডিও করে দেবে, ভিডিও করার তো কেউ নেই, আর আমরাও তো নিজেরাই সব কাজকর্মে ব্যস্ত। তো যখন একটু টাইম পেয়েছি একটু একটু করে ভিডিও করে রেখেছি। আর বন্ধুরা এই যে দিনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঘাটের দিন, মানে বন্ধুরা আমাদের শুক্রবার দিন হয়েছিল ঘাট, বারো দিনে হয় ঘাট, তো এটা ছিল শুক্রবার দিন। আর ঘাটের দিনে আমাদের এই যে নতুন ঘরে এখানে গুরুদেব এসছে নারায়ণ নিয়ে, মানে আমার শ্বশুররা, আমার শ্বশুর শাশুড়ি দুজনে মিলে গিয়েছিল গয়াতে। তো গয়ার কাজ আগে করা হয়নি, আর মারা গেলে তো গয়ার কাজটা তো করতেই হবে। তো সেই জন্য ঘাটের দিনে এই যে গুরুদেব নারায়ণ নিয়ে এসছে। আর গয়ার কাজ করলে তো একটা হরিনাম রাখতে হয়, সেই জন্য ওই যে হরিনামের লোকরাও এসছে। মানে হরিনাম বলতে গেলে এমনি হরে কৃষ্ণ নাম ওরা সারা রাত করবে। আর এই যে পাড়ার কিছু কিছু কাকিমা ঠাকুমারা এসছে হরিনাম শোনার জন্য। এই তারপর বন্ধুরা এই যে গুরুদেব উনি পূজা করতেও বসে গেছে। আর এছাড়া বন্ধুরা এটা ঘাটের দিন, আর ঘাটের পরের দিন মানে শ্রাদ্ধের দিন, শ্রাদ্ধের দিন কিন্তু আগে এই যে গুরুদেব উনি মালসা বসাবে, তারপর আরও সাতটা না নটা মাল মালসা বসাতে হয়, তো সেই মালসাও বসেছিল। তার ভিডিও আর বন্ধুরা করার টাইম পাইনি, কেননা শ্রাদ্ধের দিন আমরা প্রচুর ব্যস্ত ছিলাম, আমাদের মানে সমস্ত। তো শ্রাদ্ধের দিন আমরা আমাদের তো ঠাকুরমশাইদের সাথে তো আমাদের তো থাকতেই হয়েছে, কারণ কেননা আমরা তো ছেলে বৌমা, আমাদের তো সমস্ত নিয়মকানুনগুলো পালন করতে হয়। তো বন্ধুরা এই যে শ্রাদ্ধের দিন, শ্রাদ্ধের দিন এখানে তিন চার চারটে চার পাঁচজন মতন ঠাকুরমশাই ব্রাহ্মণ মানে পুরোহিত এসছে। তো তারা এই যে শ্রাদ্ধের জোগাড় সব কিছু করছে। এটা আমাদের পুরাতন বাড়ির উঠানে এখানে শ্রাদ্ধের কাজ হচ্ছে, আর গয়ার কাজটা হয়েছে আমাদের নতুন ঘরের মধ্যে। তো মালসা বসেছে, তারপর আমরা নারায়ণ নিয়ে পাড়াতে ভিক্ষা করতে বেরোতে হয়, তো সেই ভিক্ষা করতেও বেরিয়েছি। তারপর শ্রাদ্ধের সমস্ত কাজকর্মগুলো শেষ হয়ে গেছে। তো এইগুলো আর বন্ধুরা ভিডিও করার আর সময় পাইনি। আর আমরা নিজেরাই তো এইসব কাজের মধ্যে ব্যস্ত, তো আমরা নিজেরাই আর কিভাবে ভিডিও করব বলো। তারপর বন্ধুরা এটা রবিবার দিনের ভিডিও, মানে যেদিন নিয়ম ভঙ্গ হয় সমাজ খাওয়াতে হয়, তো সেই জন্য এখানে সব চার ভাইয়ের, এছাড়া আমার শ্বশুর শাশুড়ির আত্মীয় স্বজন প্রচুর লোকজন সব এসছে, এখানে সব খাওয়া।